বাংলাদেশের ঘরোয়া ফুটবলে আগে যা হয়নি এবার তারই দেখা মিলেছে। ইউরোপিয়ান ফুটবলের সাথে মিল রেখেই লিগের শেষ রাউন্ডের সবগুলো ম্যাচ একই দিনে এবং একই সময়ে অনুষ্ঠিত হয়েছে। শেষ রাউন্ডে কিংস এরেনায় মুখোমুখি হয় চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস ও শেখ রাসেল, যেখানে পিছিয়ে পড়েও 3-1 গোলে জয় পায় বসুন্ধরা কিংস। গোপালগঞ্জের রানার আপ হওয়ার লড়াইয়ে মুখোমুখি হয় ঢাকা আবাহনী ও মোহামেডান স্পোর্টিং ক্লাব। মর্যাদার লড়াইয়ে চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীকে হারিয়ে রানার আপ হয়েছে মোহামেডান। এছাড়াও ব্রাদার্স ইউনিয়নকে 2-0 গোলে হারায় পুলিশ এফসি। শেখ জামালের বিপক্ষে একই ব্যবধানের জয় পায় রহমতগঞ্জ। আর চট্টগ্রাম আবাহনীর বিপক্ষে 3-1 গোলে জয় পায় ফর্টিস এফসি। 3 ম্যাচ হাতে রেখে এবারে বাংলাদেশ প্রিমিয়ার লিগের শিরোপা জিতে নেয় বসুন্ধরা কিংস। লিগ শেষে 18 ম্যাচে তাদের পয়েন্ট দাঁড়ায় 45। সমান ম্যাচের রানার আপ হওয়া মোহামেডানের পয়েন্ট 35। 32 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে থেকে লিগ শেষ করেছে ঢাকা আবাহনী। চতুর্থ স্থান থেকে লিগ শেষ করা পুলিশ এফসির সংগ্রহ 26 পয়েন্ট। তাদের থেকে 2 পয়েন্ট কম নিয়ে পঞ্চম স্থানে ফর্টিস এফসি। সমান 19 পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে যথাক্রমে ষষ্ঠ ও সপ্তম স্থানে রয়েছে শেখ রাসেল ও চট্টগ্রাম আবাহনী। 17 পয়েন্ট নিয়ে অষ্টম স্থানে শেখ জামাল, তাদের থেকে 1 পয়েন্ট কম নিয়ে নবম স্থানে রহমতগঞ্জ। আর 7 পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে থেকে রেলিগেট হয়েছে ব্রাদার্স ইউনিয়ন। 19 গোল করে এবারের লিগের শীর্ষ গোলদাতা ঢাকা আবাহনীর কর্নিয়ালস স্টুয়ার্ট। দ্বিতীয় স্থানে থাকা মোহামেডানের অধিনায়ক সুলেমান দিয়াবাতে করেছেন 17 গোল। 14 গোল করে তালিকার তৃতীয় স্থানে রয়েছেন বসুন্ধরা কিংসের ডোরিয়েলটন গোমেজ। বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে 10 গোল করে সবার উপরে আছেন রাকিব হোসেন। একই সঙ্গে 2টি অ্যাসিস্ট করেছেন তিনি। দ্বিতীয় স্থানে থাকা তরুণ ফরওয়ার্ড রাব্বি হোসেন রাহুল ব্রাদার্সের হয়ে করেছেন 6 গোল। সমান 4টি করে গোল করেছেন জাফর ইকবাল, মাহবুবুর রহমান সুফিল ও এলিটা কিংসলে। ইউরোপিয়ান ফুটবলের সঙ্গে মিল রেখে জুন মাস জুড়ে চলবে দলবদল। এরপর আসছে জুলাইয়ে স্বাধীনতা কাপ দিয়ে নতুন মৌসুম মাঠে গড়ানোর কথা। এবারের মৌসুমে বসুন্ধরা কিংস চ্যাম্পিয়ন্স হলেও তাদের ভালোই চ্যালেঞ্জ জানিয়েছে মোহামেডান। কিন্তু শেষের দিকে এসে মোহামেডানের পয়েন্ট হারানো এবং বসুন্ধরা কিংসের ধারাবাহিক পারফরমেন্সের শিরোপা নির্ধারণ করে দেয়। তারপরেও এবারের লিগ বেশ উপভোগ্য হয়েছে। অবশ্য বেশ কয়েকটি দলের পক্ষ থেকে বাজে রেফারিংয়ের অভিযোগ উঠেছে। তাই তো আগামী মৌসুমে সবকিছুর সমাধান করে স্বচ্ছ ও প্রতিদ্বন্দ্বিতামূলক লিগের প্রত্যাশা করছে ফুটবল প্রেমীরা। সাইদ ইবনে শামস, অফসাইড।